কাছে যেতে চাই। ডক্টর স্বাধীন মালিক, পদত্যাগ প্রধানমন্ত্রী করলে তার জন্য একটা হার্ড কপি থাকা মাস্ট কিনা? যদি থাকা মাস্ট হয় সেটি এখন কোথায় আসলে?
না, এটা থাকা ভালো, কিন্তু সর্বক্ষেত্রে মাস্ট না। আপনি একটু আগে যেটা বললেন যে মতিউর রহমান চৌধুরী সাহেব তার এই স্বভাবসিদ্ধ সাংবাদিক সাংবাদিকতার মানে অভিজ্ঞতা এবং অনুসন্ধানী মন থেকে উনি এটাকে খুঁজতে চেষ্টা করবেন, এটাই আমরা তার কাছ থেকে প্রত্যাশা করি।
হুম
এবং ওনার খোঁজ খবর নিয়ে ওনার যে ফলাফল হলো উনি পান নাই, যেটার কোনো কপি বঙ্গভবনে নাই এবং অন্য কোথাও আছে বলে জানা যায় নাই। অতএব এটার একটা থাকলে নিশ্চয়ই এর একটা বিরাট ঐতিহাসিক মূল্য হতো। হয়তো আজকে না হোক, যদি থেকে থাকে তাহলে হয়তো বিশ বছর পঁচিশ বছর পরে পাওয়া যাবে, কিন্তু এর বাইরে এটা যে নাই, এতে কিন্তু আমার মনে হয় না আমার এতে এর কোনো ব্যবহারিক বা আইনগত কোনো গুরুত্ব আছে।
হুম
আমরা আইনে যেটা বলি, অনেক সময় যেই কাজ হয়ে গেছে সেই কাজটা সবাই স্বতঃসিদ্ধ বলে মেনে নিয়েছে, তখন এটাতে যদি কোনো খুঁতও থাকে সেটা গুরুত্বপূর্ণ না।
হুম
তো শেখ হাসিনা যে দেশের প্রধানমন্ত্রী নাই এই ব্যাপারে তো কারো সন্দেহ নাই, এবং তাকে প্রধানমন্ত্রীর পদ থেকে
না, কিন্তু কিন্তু ডক্টর স্বাধীন মালিক আপনি বলছেন যে সন্দেহ নাই, কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি এটা সন্দেহ আছে। আমরা বিএনপির গুরুত্বপূর্ণ, যদি আমরা গুরুত্বপূর্ণ নাও বলি, যে বিএনপির পক্ষ থেকে, জামায়াতের পক্ষ থেকে, এমনকি এই সরকারের পক্ষ থেকেও, এমনকি সজীব ওয়াজেদ জয়ও প্রায় একই ধরনের কথা বলছেন, যদি এই বাংলাদেশের সংবিধান থাকে তাহলে এখনো বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এরকম একটা দাবি কিন্তু উঠছে। আমার ডাউট নাই, সেটা ঠিক আছে। আপনি বলছেন আইনে গুরুত্ব নাই, হার্ড কপি মাস্ট না, কিন্তু এই কথাটা বলার তো অবকাশ থাকছে। এইটাকে আপনি আসলে কিভাবে দেখছেন?
এটা খুব খেলো উদাহরণ দেই, হ্যাঁ, মানে আমি যতদূর জানি, অবশ্য আমি জীবিত ছিলাম না, উনিশশো পঞ্চাশ সালে আমার বাবা মার বিয়ে হয়েছে, কিন্তু আমার বাবা মার বিয়ের কোনো কাবিননামা আমার বা আমার ভাই বোনের কাছে নাই।
হ্যাঁ, হুম হুম
তো এখন এই হার্ড কপি নাই বলে কি আমরা কি জারদ সন্তান হয়ে যাব? নিশ্চয়ই না। দলিল থাকলে ভালো, কিন্তু দলিল না থাকলে যে জিনিসটা অবৈধ হয়ে যায়, বেআইনি হয়ে যায়, এটা কিন্তু খুব কম ক্ষেত্রে এটা প্রযোজ্য। দলিল লাগে, জমি জমার ব্যাপারে দলিল লাগে, কিন্তু অন্য বহু জায়গায় দলিল লাগে না। ধরুন আমি আপনার কাছে পাঁচ লাখ টাকা আহ পাই, আমাদের কোনো লিখিত দলিল নাই, কিন্তু আপনি যদি স্বীকার করেন হ্যাঁ আমি স্বাধীন মালিকের কাছ থেকে পাঁচ লাখ টাকা ধার নিয়েছি, কালকে সামনের সামনের মাসে ফেরত দিয়ে দিব, তাহলে কিন্তু দলিলের কোনো দরকার নাই। হ্যাঁ, তবে যেটা ওই জন্য আমি বলছিলাম যে ঐতিহাসিকভাবে দরকার আছে, আর দলিল মানে যদি পদত্যাগ করতেন বা না না করে থাকেন কথার কথা, কিন্তু ওইটা তো পদত্যাগ তো এখন মানে কার্যকর হয়ে গেছে, এখন মানে পাঁচই অগস্ট থেকেই কার্যকর হয়ে গেছে, এবং ওই পদত্যাগ ওই পদ শূন্য হয়েছে ধরে নিয়ে তো আমাদের সব আইনি সাংবিধানিক কাজকর্ম হচ্ছে।
হুম ওকে,
অতএব এটা একটা, হ্যাঁ, ওই জন্যই বারবার বলছি যেটা ঐতিহাসিক মূল্য থাকতে পারে, কেউ পঞ্চাশ বছর পরে যদি এর কপি বার করে, আহ সে জি
ডক্টর মালিক, ডক্টর মালিক, আপনার আপনার বিশ্বজুড়ে আপনার ছাত্র, আপনি ঢাকা ভার্সিটিতে পড়িয়েছেন, আমেরিকার সবচেয়ে নামী ইউনিভার্সিটিগুলিতে পড়িয়েছেন, আপনি সব জায়গায় পড়িয়েছেন। আপনার ছাত্রদের মধ্যে উজ্জ্বলতম একজন ছাত্র যিনি এখন উপদেষ্টা পরিষদে আছেন, প্রফেসর ডক্টর আসিফ নজরুল, তিনি মতিউর রহমান চৌধুরীর এই নিবন্ধ ছাপা হওয়ার পরে আপনি যেটাকে বলছেন যে এটা গুরুত্ব নাই, পদত্যাগপত্র কার্যকর হয়ে গেছে, সেইটাতে রাষ্ট্রপতির কথা ধরে তিনি মিথ্যাচার করেছেন, তাকে কথা ফেরত নিতে হবে, তিনি এত মানে এই ব্যাপারটা নিয়ে why was he that much excited?
এইটা তো আমরা সবাই জানি যে এরকম ঘটনা আমাদের ইতিহাসে কখনো হয়নি। আগে যতগুলি পদত্যাগ হয়েছে বা হয়তো নিহত করা হওয়ার কারণে পদত্যাগ পত্র লিখে যান না, এরকম হয়েছে।
Hmm
কিন্তু অতএব এটা মানে এটা তো ঘটনা নতুন, এই ধরনের আমাদের ইস্যু আসে নাই, এবং এইটাতে এরকম একটা যেটা পশ্চিমকালে হয় নাই ওইরকম একটা ইস্যু আসলে এটা নিয়ে কিছুটা মানে উদ্বিগ্ন হওয়া বা এটার ফলশ্রুতি কি হতে পারে, যেহেতু নতুন ঘটনা নতুন ভাবে হয়েছে, ওইভাবে নানা চিন্তা তো নানা মানুষের মনে আসতেই পারে।
hmm ওকে,
মানে আমাদের আইনে হয় না যেটা সেটেল, যে এই ধরনের ঘটনা হলে এর আইনগত ফলাফল এই হবে, ওইটা সেটেল। কিন্তু আমরা যখন মামলা করতে গিয়ে একটা আনসেটেল ব্যাপার পাই যে এই ব্যাপারে কোনো রায় খুঁজে পাচ্ছি না, তখন আমরা উভয় পক্ষের আইনজীবী উত্তেজিত হয়ে যাই। আমি জোর গলায় বলি রায় নাই বলে কি এইটার মানে এইটা, আমার অপচয় এটা হয়েছে কি নতুন একটা বিষয় এসছে, ওই জন্য এটাতে কিছুটা উদ্বিগ্ন, উদ্বেলিত, উত্তেজিত হওয়া আমি কোনো দোষের কিছু দেখছি না, তো অস্বাভাবিক অস্বাভাবিক কিছু দেখছি না।
আমি একটু মতি ভাইয়ের কাছে যাই যে জনাব মতিউর রহমান চৌধুরী, মানে এইটা একটা বিষয় যে আমরা আপনাকে জানি যে আপনি তীক্ষ্ণ প্রশ্ন করতে পারেন খুবই সফট ভয়েসে, কিন্তু রাষ্ট্রপতি জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন মহামান্য রাষ্ট্রপতি তিনি যখন আপনাকে বললেন যে আপনার কাছে পদত্যাগপত্রের কোনো কাগজ নাই এবং আপনি যেটাকে আসলে শিরোনামেও আনলেন, তখন আপনি কি তার কাছে জানতে চাইছিলেন যে পাঁচ আগস্ট তো আপনি বলছেন যে শেখ হাসিনা আপনার কাছে পদত্যাগ করছেন, তাহলে আপনি দুই রকম কথা কেন বলতেছেন?
দুই রকম কথার ব্যাপার নাই তো। তা উনি তো বলছেন পদত্যাগ তো আমি শুনেছি, হার্ড কপি আমার কাছে নাই, ওই সময় তো হার্ড কপির কোনো প্রশ্ন আসে নাই। উনি তো উনি তো বলছেন না যে পদত্যাগ হয় নাই, উনি তো বলছেন যে মীমাংসিত হয়ে গেছে।
হার্ড কপি
আমার রিপোর্টে এটা বলা আছে, স্পষ্ট বলা আছে যে এই রিপোর্টে বলা আছে যে না, এটা মীমাংসিত বিষয়, এটা অলরেডি রেফারেন্সের মাধ্যমে এটা শেষ হয়ে গেছে।
যে
তো সেই জায়গায় তো প্রেসিডেন্ট সাহেবকে আর এই প্রশ্নটা করার দরকারই ছিল না। এই কারণে তখন আমার মনেও হয় নাই যে আসলে এটা নিয়ে বিতর্ক করবো ওনার সঙ্গে।
জি
উনি বলেছেন যে না, আমার কাছে কপি নাই, কিন্তু পদত্যাগ করেন না এই কথাটা কিন্তু উনি বলেন। আমার কি ছিল পদত্যাগ পত্রে তিনি কি লিখেছেন, তা আমি পদত্যাগ পত্রই পাই নাই, সেই কারণে আমি জানতেও পারি নাই যে আসলে কি লিখেছিলেন।
আচ্ছা, যে আপনাকে
একটা পদত্যাগ পত্র তো আর এমনি হয় না, দুই লাইনে তো আর হয় না।
আপনি উনি বলেছেন যে উনি পদত্যাগ করেছেন বা এই ব্যাপারটি, সেই বিতর্কটি একটি মীমাংসিত বিষয়। পরে যিনি পরে তিনি আবার রাষ্ট্রপতির প্রেস উইং থেকেও সেটাকে একটি বলেছেন যে জনমনে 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 বিভ্রান্তির সৃষ্টি হয়েছে, এটি একটি মীমাংসিত বিতর্কিত বিষয়।
এই একই, একই, একই। হুম
কিন্তু আপনি আপনি তো এই লেখাটি লেখার আগে, সম্পাদনা করার আগে, হেডলাইন দেওয়ার আগেও আপনি জানতেন যে বিষয়টি বিতর্কিত তার হবে বা বিতর্ক সৃষ্টি হবে, তারপরও আপনি কি এই হেডলাইনটা ইচ্ছা করেই দিলেন যে রাষ্ট্রপতি বলেছেন যে তার কাছে কোনো দালিলিক প্রমাণ নাই?
হুম রাইট।
নাকি মানে এইটা দেওয়ার সময়?
এটা না না দেওয়ার সময় না, ব্যাপারটা হচ্ছে যে এটা তো হেডলাইন ছিল না, হেডলাইন ছিল যে আমি আমাকে উনি বলেই যেতে, মানে বলে গেলেন না, মানে প্রধানমন্ত্রী তাকে বলে গেলেন না, উনি খুব আফসোসের সঙ্গে বলছিলেন।
হুম হুম হুম
কিন্তু এটা তো এই স্টোরিটা তো ভিতরে আছে গল্পের মতো। আপনি স্টোরিটা পড়েছেন কিনা আমি জানি না, স্টোরি পড়লে দেখবেন উনি তো বলে গেলেন না, উনি তো বলে গেলেন না, এটা তো পরে হেডিং এ আসছে, অন্য বিভিন্নভাবে বিভিন্ন সংস্করণ বিভিন্ন আসছে, কিন্তু ওইটা না, আপনি যেটা বলছেন যে হ্যাঁ বলেন,
হুম জি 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 আমি পড়েছি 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 হ্যাঁ, না আপনি মানে আপনি আপনি হেডিং দিয়েছেন, আপনি আপনি হেডিং দিয়েছেন উনি তো কিছুই বলেন উনি তো কিছুই বলে গেলেন না, এটা ছিল হেডিং, উনি তো কিছুই বলে গেলেন না।
হ্যাঁ হ্যাঁ রাইট।
জি, তো ওই রাইট সি জি
হুম, কারণ আপনাকে বলি যে প্রায় দু মাস যাবৎ প্রেসিডেন্টের সঙ্গে প্রধানমন্ত্রীর কোনো কথাবার্তাই হচ্ছিল না।
হুম
তার কারণ হচ্ছে চীন সফর শেষে, ভারত সফর শেষে সাধারণত প্রেসিডেন্টের প্রেসিডেন্ট হাউসে যান প্রধানমন্ত্রী, কিন্তু প্রধানমন্ত্রী কিন্তু সেখানে যাননি।
হুম হুম
তো সেটা তো দূরত্ব, আরো অনেক বিষয়ে তাদের মধ্যে দূরত্ব হয়েছিল, যেটা আমি শুনেছি পরবর্তীকালে আলাপ করে।
হুম
কিন্তু যদি ওই দিন তিনি বঙ্গভবনে যেতেন তাহলে হয়তো অন্যরকম আজকে এই প্রশ্নটা উঠতো না, কিন্তু বঙ্গভবনে যেতে পারেননি বা যাননি, এরপরেই কিন্তু এই প্রশ্নটা আসছে।
হুম হুম।
এবং আপনি যে প্রশ্নটা তুলেছেন যে এটা এটা নিয়ে বিতর্ক, বিতর্ক হ্যাঁ বিতর্ক হচ্ছে, কিন্তু ওই যে স্বাধীন ভাই যেটা বললেন এটা বিতর্ক।